ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের প্রাণপুরুষ, পাকিস্তান আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা, বাংলাদেশের প্রতিষ্ঠাতা মজলুম জনতা মৌলানা ভাসানী অনুসারীদের সংগঠন ভাসানী অনুসারী পরিষদের আজকে এই প্রতিনিধি সভায় আমরা আজকে প্রতিনিধি সম্মেলন আহ্বান করেছি। এই প্রতিনিধি সভায় আপনারা যারা, আমি এখন যেটা দেখতে পাচ্ছি প্রায় 42টি সাংগঠনিক জেলা এখানে উপস্থিত হয়েছেন। আমরা খুব সংক্ষিপ্ত নোটিশে, 2 দিনের নোটিশে আপনাদেরকে আমরা বৃহস্পতিবার রাত্রে ডিসিশন নিয়েছি, শুক্রবারে এবং শনিবারের দাওয়াতে আপনারা সেই নীলফামারী, এদিকে সেই বরিশাল, বাগেরহাট, কক্স বাজার, চট্টগ্রাম থেকে সমস্ত বাংলাদেশ থেকে 42টি জেলা এখানে উপস্থিত হয়েছেন এবং আমার কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, ঢাকাস্থ নেতৃবৃন্দ সবাইকে আমি এখানে আপনারা উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার দল, আমাদের দলের।